কাঁচা আমের সিজন প্রায় শেষ হলেও অনেক জায়গায় কিন্তু কাঁচা আম এখনও পাওয়া যাচ্ছে। আর এই আচারটা কিন্তু সহজেই কাঁচা আম দিয়ে দিয়ে নিতে পারবেন। এই আচারটা ভীষণ মজার হয়, সব আচারের চাইতে কিন্তু এই কাশ্মীরি আচারটা সবার সেরা। আর মেহমান আসলেও কিন্তু আমি এই আচারটা দিই অনেক সময়, মেহমান খেয়ে খুবই খুশি হয়ে যায়, এটা এতটাই মজা। এই কাশ্মীরি আচারের সহজ একটা রেসিপি দিব আজকে। আমি আজকে যে পরিমাণ কাঁচা আম নিয়েছি এক কেজি থেকে একটু কম হবে। এবার সবগুলো আম কিন্তু আমি ভালো করে ধুয়ে একটা সুতি ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি ভালো করে। এবার খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিব যাতে সবুজ অংশটা দেখা না যায়। এভাবে আমগুলো একদম সুন্দর করে ছিলে নিতে হবে। আর কাটার পরে কিন্তু আমগুলো আমি আর ধুবো না, এতে করে ফ্যানের নিচে রেখে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পানিগুলো ভালো করে শুকিয়ে নিতে হবে। এতে অনেকটা ঝামেলার হয়ে যায়, তাই আমি আগেই ধুয়ে নিয়েছি। আর যদি সবুজ অংশ থেকে থাকে তাহলে সেগুলো ফেলে দিতে হবে। এবার আমগুলো এরকম স্লাইস করে আমি কেটে নিব। আমের আটির উপরে যে শক্ত আবরণটা থাকে ওটা সহকারে কিন্তু আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। বেশি পাতলাও করিনি, আবার বেশি মোটাও করিনি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। সবগুলো আম আমি এভাবে করে কেটে একটা সাইডে রেখে দিচ্ছি। যদি হাতের কাছে সময় থাকে তাহলে একটু ফ্যানের নিচে রেখে দিতে পারেন, এক্সট্রা পানিটা চুষে নিবে। কিন্তু আমার হাতের কাছে একদমই সময় ছিল না, তাই আমি এভাবে করে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিব আদা কুচি আর শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি ভেতরের বিচি ফেলে দিয়ে একটা কেচি দিয়ে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনি যেভাবে ইচ্ছা চিকন করে বা একটু মোটা করে কাটতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ভিতরের বিচিটা ফেলে দিবেন। এবার আদা নিয়েছি আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে আদা হবে, কেটে নেওয়ার পরেই এভাবে কুচি করে নিয়েছি। এবার একটা শুকনো কড়াইতে আমি ভিনেগার দিয়ে দিব। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো ভিনেগার দিব। আমি এক কেজি আমের কিন্তু একটু কম নিয়েছি। এবার নিয়েছি চিনি, আমি এখানে প্রায় দুই কাপের মতো চিনি দিয়েছি, দুই কাপের আর একটু বেশিও হতে পারে। আমি যে আমগুলো নিয়েছি সেগুলো অত বেশি টক ছিল না, যদি বেশি টক থাকে তাহলে চিনির পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন। ভিনেগারটা আগে দেওয়ার উদ্দেশ্য হলো চিনিটা যাতে পুড়ে না যায়। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গিয়ে পানিতে বলক এসে গেছে। এখন আমি আমগুলো দিয়ে দিব, যে কেটে রাখা আমগুলো ছিল ওগুলো আমি সব এখানে দিয়ে দিব। আপনি চাইলে আমগুলো একটু চিকন করেও কাটতে পারেন অথবা একটু মোটা করেও কাটতে পারেন, কিন্তু সবগুলো যাতে একই সাইজ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। না হলে কয়েকটা পিস গলে যাবে আর কয়েকটা পিস একদম হবেই না, এরকম হবে। আমগুলো ভালো করে নেড়ে চেড়ে অপেক্ষা করতে হবে বলক আসা পর্যন্ত। আর বলক আসলে কিন্তু আমগুলো থেকে অনেকটা পরিমাণে পানি বের হবে, ওগুলো দিয়ে আমগুলো ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে যাবে। এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না।
আমগুলোতে দেখেন সুন্দর মতো বলক চলে এসেছে আর অনেকটা পরিমাণে পানিও বের হয়েছে। এবার আদা কুচিগুলো দিয়ে দিব আর দিয়ে দিব সেই শুকনা মরিচ রাখা। যেহেতু আমগুলোতে হালকা হালকা ঝাল হলেই ভালো লাগবে, তাই আমি মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। যদি আপনার ঝাল পছন্দ হয় তাহলে মরিচের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব আমগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ফেনা থাকার কারণে বোঝা যাচ্ছে না, পানি কিন্তু অনেক পরিমাণে কমে গিয়েছে। আমগুলো যখন একদম স্বচ্ছ দেখাবে তখন বুঝতে হবে আমগুলো হয়ে গিয়েছে। অতিরিক্ত পানিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর থাকবে না, তখন আম কিন্তু অনেকটা পরিমাণে শিরা টেনে নিয়ে যাবে। সারা রাত আমি এভাবে রেস্টে রেখে দিয়েছিলাম। এতে করে আমগুলোর মধ্যে শিরা ভালোভাবে ঢুকে আর আচারের টেস্ট বহুগুণে বাড়িয়ে দেয়। এবার একটা আচার আমি তুলে দেখাচ্ছি কত সুন্দর পারফেক্ট হয়েছে। গরম অবস্থায় কিন্তু অনেকখানি আচার আমরা খেয়ে ফেলেছি, এতই মজার হয়েছিল আচারটা। আপনি এক কেজি আমের আচার এক বসাতেই খেয়ে ফেলতে পারবেন। এই কাশ্মীরি আমের আচারটা এতই মজার হয়, আপনি বানিয়ে না খেলে বুঝবেন না। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।